সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, পুজোর আগেই কর্মীদের জন্য বড় চমক, বেতন ও বোনাসের ঘোষণা করল রাজ্য সরকার। পুজোর আগে সরকারি কর্মীদের জন্য দারুণ খবর। durgapuja উৎসবের আমেজ শুরু হওয়ার আগেই তাদের অ্যাকাউন্টে ঢুকছে মাসের বেতন। রাজ্য সরকারের এই ঘোষণায় সরকারি কর্মীদের পরিবারের আনন্দের ঢেউ ছড়িয়েছে। রাজ্য অর্থ দপ্তর থেকে জারি করা একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেপ্টেম্বর মাসের বেতন 24 এবং 25 তারিখের মধ্যেই মিটিয়ে দেওয়া হবে। শুধু বেতনই নয়, grant in aid, wages, remuneration, stipend এবং অনারারিয়ামও একই সময়ে দেওয়া হবে। যদিও পেনশনভোগীরা আগের নিয়ম অনুযায়ী 1 অক্টোবর থেকেই তাদের টাকা পাবেন। ঠিক তার আগেই বেতন হাতে পাওয়ায় পুজোর কেনাকাটা এবং অন্যান্য খরচের চাপ অনেকটাই কমে যাবে। সরকারি কর্মী স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্তে স্বস্তি প্রকাশ করেছেন। এবছর 26শে সেপ্টেম্বর থেকে সরকারি ছুটি শুরু হয়ে 7ই অক্টোবর পর্যন্ত চলবে। তাই উৎসবের ঠিক আগে বেতন হাতে পাওয়া নিয়ে উচ্ছ্বাসিত সরকারি কর্মীদের পরিবার। কেন্দ্রীয় সরকারের ঘোষণার পরপরই রাজ্য সরকারও এই পদক্ষেপ নিয়েছে। পশ্চিমবঙ্গে কর্মরত কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন 26শে সেপ্টেম্বর দেওয়া হবে বলে কেন্দ্র একদিন আগে জানিয়েছিল। যারা ওই মাসে অবসর নেবেন তাদের সমস্ত পাওনা 26শে সেপ্টেম্বরের মধ্যে মিটিয়ে দেওয়া হবে। এরপর রাজ্য সরকারও আরও দ্রুত অর্থাৎ 24 ও 25 সেপ্টেম্বরের মধ্যে বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ সরকারি কর্মীদের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছেছে এবং উৎসবের সময় অর্থনৈতিক চাপ সামাল দিতে সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করুন।